এই এই এই, পানি খাচ্ছিস কেন রে? রোজা করিস নি তো?
হ্যাঁ করেছি।
আরে তা রোজা করে পানি খায় কেউ? রোজা ভেঙে যাবে যে।
পানি তো শুদ্ধ জিনিস গো আব্বা, হালাল। পানি তো সবকিছুকে পবিত্র করে, আর পানি খেলে রোজা ভেঙে যাবে?
আরে বাবা, পানি, ভাত, রুটি, মাছ, মাংস সবই শুদ্ধ জিনিস, হালাল। তাই বলি সেই সব জিনিস খেলে রোজা ভাঙবি না?
তাহলে পানি, ভাত, রুটি সবই যাতে হালাল হয়, শুদ্ধ হয়, আর সেইগুলো খেয়ে যদি রোজা ভাঙে, তাহলে তুমি কিসের ব্যবসা করো?
হ্যাঁ, তুই আমার ছেলে হয়ে জানিস নি আমি সুদে টাকা খাটাইতা?
আচ্ছা আব্বা বলো তো, সুদের টাকা খাটানো হালাল না হারাম?
হারাম।
তাহলে তোমার যাতে হারাম খেয়ে রোজা না ভাঙে, এক ঢোক শুদ্ধ পানি খেলে কি রোজা ভাঙবে? আমি পানি খাবো, আমার রোজা ভাঙবে।
এ বাজে বাজে বাজে, থাম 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 থাম, তুই রোজাটা নষ্ট করিস নে। আমি তোকে কথা দিলাম, আর জীবনে কোনোদিন সুদে টাকা খাটাবো না, অসৎ পথে ইনকাম করব না, সৎ পথে ইনকাম করব আর ধর্মকর্ম পালন করব, তবেই আমার ধর্ম সফল হবে। চো বাপ, রোজাটা নষ্ট করিস নি, বাড়ি চো। আরে এই, সামনে ঈদ আসছে, আর কেনারা কই দিল রে তোকে? আরে এক কিসের ঘর রে?